National highway crossing, bypass. National highway crossing, bypass.
আচ্ছা, আছে।
National highway crossing, bypass. National highway crossing, bypass.
একটা দুঃখজনক একটা ঘটনা। এখন প্রায় একটা দশ দশ মিনিট বাকি একটা বাজে, বিশ মিনিটের আগে একটা ঘটনা ঘটেছে। আমরাও আমাদের কর্মসূচির জন্য আমরা সাউথ ডিস্ট্রিক্টে যাচ্ছি, আগরতলা থেকে আসছি। বিশালগড় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাইপাস, যেটা লকডাউনের সময়
লকডাউন বাজার,
সেটাকে তিন চারটি দোকান বোধহয় বসেছে এখানে। তো সেই বাজারটির নাম হলো লকডাউন বাজার। এবং পাশে আরেকটা নতুন পেট্রোল পাম্প হচ্ছে, ওইখান থেকে প্রায় বোধহয় দেড়শো থেকে দুইশো মিটার একটা ডিস্টেন্স হবে। আমরা যাচ্ছি আমরা বাইপাস দিয়ে, হঠাৎ করে আমাদের সিকিউরিটির সামনে, সিকিউরিটি গাড়ির সামনে এটা চারমুখ রাস্তা রয়েছে। আমরা যাচ্ছি ন্যাশনাল হাইওয়ে বাইপাসের মাধ্যমে এবং অচেনা লোক একজন বাইক, বয়স্ক, উনি বাইক চালিয়ে আছে। হঠাৎ করে উনি স্পিডে ন্যাশনাল হাইওয়েটাকে ক্রস করার জন্য উনি আমাদের স্কটের গাড়ির সামনে চলে আসে। স্কটের গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হচ্ছে। বয়স্ক, খুব এটা দুর্ভাগ্য ঘটনা সেটা। এবং সঙ্গে সঙ্গে আমার সিকিউরিটি গাড়ি দিয়ে আমি সিকিউরিটি গাড়িকে বলে সিকিউরিটি গাড়ির মাধ্যমে হসপিটালে।